এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
বিজয় উল্লাস হাবড়ার রাজপথে গুটি কয়েক কর্মী সমর্থক নিয়ে রাস্তায় বিজেপি। ভারতীয় সামরিক বাহিনী পাকিস্তান এবং পোর্ট অবস্থিত জৈশ এ মোহাম্মদ, লস্কর ই তৈবার এবং হিজবুল মুজাহিদিনের 9টি সন্ত্রাসের আতুর ঘরের ঠিকানা ধ্বংস করে দিয়েছে। আজ হাবড়ায় বিজেপি নেতা দীপঙ্কর চক্রবর্তীর নেতৃত্বে বিজেপির গুটি কয়েক কর্মী সমর্থক নিয়ে এক বিজয় মিছিল ও সিঁদুর খেলা হয়। অবশেষে হাবড়া স্টেশনে এসে সেই মিছিলটি শেষ হয়। তবে বিজয় উল্লাসে বিজেপির গুটি কয়েক কর্মী সমর্থক দেখে হতাশ বিজেপি অনুরাগী ও প্রত্যক্ষদর্শীরা। দেখা যায়নি হাবড়ার বিজেপির পরিচিত মুখগুলোকেও। এই নিয়ে কি বলছে বিজেপির নেতৃত্বরা, আমরা শুনে নেব। Bureau report, MD news, Habra.
মুর্দাবাদ, মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
আজকের এই বিশেষ ব্যাপারটা কেন?
বিষয়টা হচ্ছে, গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে আমাদের ভারতবর্ষের নিরীহ পর্যটকদের উপর যেভাবে অতর্কিতে নৃশংসভাবে হামলা করা হয় পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের দ্বারা, তার তীব্র ধিক্কার জানাই। এবং আমাদের 23 তারিখই নির্ধারিত হয়ে গেছিল যে আমরা পাকিস্তানের ওপর প্রত্যাঘাত আনব। ঠিক সেই মতো সমস্ত তথ্য আমরা জোগাড় করে একদম জঙ্গি ঘাঁটি গতকাল রাতে গুঁড়িয়ে দেওয়া হয়। তার জন্য আমরা ভারতীয় যে সেনাবাহিনী, তাকে আমরা স্যালুট জানাই। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে আমাদের যেটা অপারেশন হয়েছে তার নাম দিয়েছে সিঁদুর। আমরা তাই আজকে বিজয় উল্লাস করছি, মিষ্টিমুখ করাচ্ছি, বাজি পুড়িয়ে আমরা আনন্দ উৎসব পালিত করছি। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
আপনার নাম?
দীপঙ্কর চক্রবর্তী।
নতুন রূপ দেখেছে। আমরা এখন সে আগের মতন চুপ করে বসে থাকি না, আমরা এখন ঘরে ঢুকে মারি। তো অনেকে ছিল যারা ভারত থেকে যারা পাকিস্তান প্রেমীরা ছিল, তারা অনেকে বলছিল যে 56 ইঞ্চির বেলুন ফুস হয়ে গেছে। তো 56 ইঞ্চির কি দম, 56 ইঞ্চি দেখিয়ে দিল। আজকে পাকিস্তানে ঢুকে 9টা জঙ্গি ঘাঁটিকে কিন্তু আজকে পুরো দুরমুজ করে দিল, পাকিস্তান কিন্তু টেরও পায়নি। তো সেই ক্ষেত্রে বলবো যে ভারত, আজকে আমরা ভারতীয় হিসাবে আজকে আমরা প্রচণ্ড উজ্জীবিত, কেননা আগামী যে মানে 22শে এপ্রিল যে ঘটনা ঘটেছিল তাতে আমরা সবাই মর্মাহত হয়ে গেছিলাম। ভারত যে উত্তর দিয়েছে, এই উত্তরে আজকে আমরা ভারতীয় হিসাবে প্রচণ্ড আনন্দিত। আজকে আপনারা দেখলেন যে আজকে পুরো হাবড়া বাজারে এই 1 নম্বর গেট থেকে টোটাল আমাদের হাবড়া স্টেশন অব্দি মিছিল হলো। এখানে আমরা আমাদের মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে তারা নিজেরা পুরো দুর্গাপুজোর মতো যে আনন্দের সিঁদুর খেলে সেরকম সিঁদুর খেলা খেললো। পথ চলতি মানুষদের মধ্যে আপনার লাড্ডু বিতরণ করা হলো। পাকিস্তানের পতাকা, পাকিস্তানের যে পতাকা তার যোগ্য হচ্ছে জুতো, সেই জুতো দিয়ে পাকিস্তানের পতাকা আপনার মারা হলো, পাকিস্তানের পতাকা পুরানো হলো। আর পাকিস্তানের পতাকা টোটাল রাস্তার প্রত্যেকটা মোড়ে মোড়ে যে মানুষ মারিয়ে যেতে পারে, পা দিয়ে মারিয়ে যেতে পারে, সেখানে পাকিস্তানের পতাকা দেওয়া হলো।
আমার নাম দেবজ্যোতি।